জননেতা সাইদুল ইসলাম সোহাগ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব মোহাম্মদ জবর সদর স্যার, থানা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আশরাফুদ্দিন সবুজ মুন্সি, মহিউদ্দিন আহমেদ বিপ্লব এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন দালাল, ফারুক মেম্বার এবং সাংগঠনিক সম্পাদক আলী মিয়া মেম্বার সহ যিনি কিছুদিন আগে আমাদের এই চরমানিক ইউনিয়নের নির্বাচন করেছিলেন ছাত্রনেতা তুহিন হাওলাদার এবং অন্যান্য চরফ্যাশন উপজেলা আওয়ামী লীগের নেতা আমাদের এই আট নম্বরের সন্তান আনোয়ার মিয়া সহ সকল আমার এই মা মাটি মানুষের প্রাণপ্রিয় সন্তান সবার প্রতি আমার সালাম হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিপূর্বে আমরা মানিক ইউনিয়নের ছয়টি ওয়ার্ডে আমরা এই উঠান বৈঠক হয়েছে। আজকে আমরা তিনটি উঠান বৈঠকে আমরা করিমপাড়া আমরা সমাপ্ত করতে যাচ্ছি। আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, আমরা ইচ্ছা এই দক্ষিণ এইচাকে দক্ষিণ আইচা আমরা উপজেলা হিসেবে দেখতে চাই, এই দক্ষিণ আইচা আমরা পৌরসভা দেখতে চাই। এই দক্ষিণ আইচা আমরা এক সময় আমাদেরকে বলতো ওই চরের মানুষ, আজকে আমরা এই দক্ষিণ আইচা থানার সাংগঠনিক ছয়টি ইউনিয়নে যখন যাই তখন বলে দক্ষিণ আইচা থানা নেতৃবৃন্দ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মাননীয়তা জননেতা আলহাজ আব্দুল ইসলাম জেকব এমপি মহোদয়, যিনি এই জয়নাল মিয়াকে আমাদের মাঝে ছেড়ে দিয়েছেন এবং একটি করে বলেছেন এই জয়নাল মিয়ার মোটর সাইকেল আমার আব্দুল ইসলাম জেকবের মোটর সাইকেল, আমরা যদি এই মোটর সাইকেলে পাঁচ তারিখে ভোট কেন্দ্রে গিয়ে বিপুল পরিমাণে ভোট দিতে পারি, আমরা এবার নেতার কাছে গিয়ে বলতে পারবো যে নেতা, আমরা শশীভূষণ থানার চেয়ে এই দক্ষিণ থানা আমরা ভোট বেশি দিয়েছি, আপনি আমাদের কাছে ভোট চেয়েছেন, আমরা ভোট দিয়েছি, এখন আমাদের প্রাণের দাবি হলো এই দক্ষিণ আইচাকে আপনি উপজেলা করে দিতে হবে, এই দক্ষিণ আইচাকে আপনি পৌরসভা করে দিতে হবে। তখন তিনি আমাদের কথাগুলো বিবেচনা করে ইনশাল্লাহ এই দক্ষিণ আইচাকে উপজেলা পৌরসভা ঘোষণা করবেন। তখন আবার আমরা এখন যেমন চরফ্যাশনের নেতৃবৃন্দ আসলে আমরা বলি উপজেলা নেতৃবৃন্দ এসেছে, তখন আমরা আবার আমাদের উপজেলার যেখানে যাই না কেন বলবো দক্ষিণ আইচা উপজেলার নেতৃবৃন্দ এসেছেন, আমাদের এই সম্মান মর্যাদা যিনি বলে বাড়িয়ে দিবেন তিনি হলেন আমাদের মামাটি মানুষের সন্তান জননেতা আলহাজ আব্দুল ইসলাম জেকব এমপি মহোদয়। এই করিমপাড়াবাসীর পক্ষ থেকে আমি এই উঠান বৈঠকের পক্ষ থেকে আমি নয় নং চরমানিকা ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে, দক্ষিণ আচা থানা যুবলীগের পক্ষ থেকে আমি আমার এই প্রাণপ্রিয় নেতা আলহাজ আব্দুল ইসলাম জকম এমপি মহোদয়কে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা বিনিময় করে এবং পাঁচ তারিখে আমরা ভোট কেন্দ্রে গিয়ে মোটর সাইকেল মার্কায় ভোট দেবো এই আশা ব্যক্ত করে এবং উপস্থিত নেতৃবৃন্দুর সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।